হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো মোবাইলের ব্যাটারি নিয়ে। আমরা মোবাইলে মূলত দুইটি ব্যাটারি ব্যবহার করে থাকি, একটা হলো খোলা ব্যাটারি আর একটা হলো ঢালাই ব্যাটারি, যা ফিক্সড বা নন ফিক্সড। আর এই খোলা ব্যাটারি আমরা বেশিরভাগ ইউজ করে থাকি বাটন ফোন বা কিপ্যাড ফোনগুলোতে। আর এই ব্যাটারি তিনটি টার্মিনাল থাকে, একটি হলো পজিটিভ যা প্লাস বলে চিনি, আরেকটা হলো মিডিলে বিএসআই মূলত ব্যাটারি স্ট্যাটাস আইডেন্টিফিকেশন, আরেকটা হলো গ্রাউন্ড। এই তিনটি লাইনের সমন্বয়ে আমাদের ব্যাটারি গঠিত। তারপরে আমরা যে ব্যাটারিটি পাই তা হলো ডালাই ব্যাটারি যা বা ফিক্সড ব্যাটারি। এই ব্যাটারিতে মূলত চারটি টার্মিনাল থাকে, একটি হলো পজিটিভ, আরেকটা হলো আইডি, আরেকটা হলো আমাদের থার্মাল লাইন এবং গ্রাউন্ড। মূলত পজিটিভ নেগেটিভ দিয়েও আমার যে এই আইডি বা থার্মাল লাইন, এই দুটি লাইন খুবই জরুরি, যা আমাদের ব্যাটারি গঠন বা ব্যাটারি স্ট্যাটাস, ব্যাটারির লো হাই চার্জ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সেকশন শো করে থাকে। আর এই লাইনগুলো কোনোভাবে ব্রেক হলে আমাদের মোবাইলে কোনোভাবে চার্জ জমবে না এবং চার্জ শো করবে না এবং টেম্পারেচার ইরর বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে। সো আমরা কাজ করার সময় এই লাইনগুলো দেখে শুনে কাজ করব। ওকে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।